দেখেছিলাম, তারপরে এরশাদের শাসন দেখেছি, জিয়াউর রহমানও হত্যার শিকার হয়েছে, তারপরে এরশাদের শাসন দেখেছি। এরশাদও এক স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, দেশ শাসন করেছে। তাকেও বাংলাদেশের জনগণ ক্ষমতাচ্যুত করে বিচারের মুখোমুখি করেছিল। এভাবে যারাই ক্ষমতায় এসেছিল কোনো না কোনোভাবে জনগণের সাথে বেইমানি, প্রতারণা করেছে। কেউই জনগণের আশা, আকাঙ্ক্ষা, তামান্না পূরণ করতে পারেনি। সর্বশেষ 2008 সালের 30শে ডিসেম্বর একটি নির্বাচনের মাধ্যমে আওয়ামী সরকার ক্ষমতার মসনদ দখল করেছিল। সেই 2009 সালের থেকে নিয়ে তাদের ক্ষমতা শুরু। তখন থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত তারা 16টি, প্রায় 15 বছরের কিছু বেশি সময় তারা ক্ষমতার মসনদে ছিল। থেকে কি করেছিল? জনগণের রক্ত চুষে খেয়েছিল। হাসিনা নামক এক স্বৈরাচারের দেখা পেয়েছিলাম আমরা। গোটা পৃথিবীর মধ্যে তার মতো খুনি স্বৈরাচার, জালেম সরকার পৃথিবীর ইতিহাসে কেউ দেখে নাই। বিভিন্ন গবেষক, বিভিন্ন পর্যালোচনা, বিভিন্ন তদন্তের মধ্যে এগুলো বের হয়ে আসতেছে। পৃথিবীর সূচনা থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা ফেরাউনের শাসন দেখেছি, শুনেছি, নমরুদের শাসন দেখেছি, ব্রিটিশদের শাসন দেখেছি, আইয়ুব খানের শাসন দেখেছি, এরশাদের স্বৈরাচারের শাসন দেখেছি। কিন্তু ইতিহাস বলে, গবেষণা এ কথা সাক্ষী দেয়, এ কথা স্বীকার করে, শেখ হাসিনার মতো স্বৈরাচার জালেম সরকার পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়জন কেউ নাই। আপনি এরশাদ কি করেছে? এরশাদের আমলে সে মানুষের উপর অবিচার করে নাই। আমার হয়তো তখন জন্ম হয় নাই, কিন্তু ইতিহাস তো তখন জন্ম নিয়েছে, ইতিহাস তো মরে যায় নাই। ইতিহাস বলে তার অপরাধ ছিল একটাই, সে মানুষের ভোটাধিকারকে হরণ করেছিল, জোরপূর্বক ক্ষমতার মসনদ দখল করেছিল, এতটুকু তার অপরাধ। কিন্তু তারপরে যে স্বৈরাচার আমাদের মসনদ দখল করলো ক্ষমতার, খুনি শেখ হাসিনা, তার হাতে কত হাজারো রক্তে তার হাত রঞ্জিত হয়েছে, কত লাখো মায়ের বুক খালি হয়েছে। এই 15টি বছর জনগণের উপর ফেরাউন নমরুদ কেন, তাদের চেয়ে জঘন্যভাবে জনগণের উপর সে চেপে বসেছিল।
এমনকি তাদের কথাবার্তায়, এই শেখ হাসিনার সরকার এমপি মন্ত্রীদের কথাবার্তা, বনি ইসরাইল কেন, কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, তাদের চেয়েও জঘন্যতম কথাবার্তা তাদের জবান থেকে বের হইত। আর তারা এমনভাবে ক্ষমতার মসনদে তারা আদিষ্ট হয়েছে, মনে হচ্ছে তারা ক্ষমতা কখনো তাদের কাছ থেকে ছুটবে না। মান আশাদ্দু কুওয়াতু মিন্না, কওমে সামুদ বলেছিল, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে পৃথিবীতে? আমাদের ক্ষমতা আমাদের সাথে কেউ পেরে উঠবে না। আল্লাহ তাআলা এক রাতের মধ্যে এদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছিল, এমনভাবে নিশ্চিহ্ন করেছিল গোটা পৃথিবীতে এদের নিশ্চিহ্ন ইতিহাস এক কালো অধ্যায় রচিত হয়েছে। বিগত আওয়ামী সরকার, তাদের মন্ত্রীরাও এইভাবে কথা বলতো, মনে হচ্ছে তারা জীবনে ক্ষমতার মসনদ তাদের হাত থেকে ছুটবে না। এই অহংকার নিয়ে তারা কথা বলতো, দাম্ভিকতার সুরে কথা বলতো। দেখেন, আল্লাহ তাআলা জুলুমকারীকে ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। আল্লাহ তাআলা জালেমকে ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমিন। তোমরা এটা মনে করো না আল্লাহ জুলুমকারীকে, জুলুমকারী জুলুমকে আল্লাহ দেখে না, জালেমের জুলুম আল্লাহ দেখে না, জালেমের জুলুম থেকে আল্লাহ উদাসীন, আল্লাহ গাফেল, এটা তোমরা মনে করো না। জালেমকে আল্লাহ সুযোগ দেন, ছাড় দেন, ছেড়ে দেন না। ছাড় দিতে দিতে এমন একটা অবস্থা আসবে, সে জালেমের পরিণতি এতটাই ভয়াবহ হবে, ওই জালেমের সহযোগী তুমি কাউকে খুঁজে পাবে না, তাকে আশ্রয় দেওয়ার মতো কাউকে খুঁজে পাবে না। আল্লাহ কোরআনে বলেন, মা লিয-যালিমিনা মিন হামিম ওয়ালা শাফি'। আল্লাহ কোরআন বলে, মা লিয-যালিমিনা মিন হামিম ওয়ালা শাফি', জুলুমকারী জালেমের সাহায্যকারী খুঁজে পাবে না পৃথিবীতে, তাকে আশ্রয় দেওয়ার মতো কাউকে খুঁজে পাবে না। আল্লাহর কোরআন 1500 বছর আগে কথাগুলো বলে গেছেন, মা লিয-যালিমিনা মিন হামিম ওয়ালা শাফি'। জুলুমকারী যত বড় জালেম হোক, যত কঠিনভাবে ক্ষমতার মসনদ দখল করে রাখে, একটা পর্যায়ে তার অধপতন এমনভাবে হবে, লা হামিম ওয়ালা শাফি', তার সাহায্যকারী পাবে না, তাকে আশ্রয় দানকারী কাউকে পাবে না যে তাকে আশ্রয় দিবে।
এই খুনি হাসিনা 15 বছরের এই জালেমের জুলুম আল্লাহ এমনভাবে ধ্বংস করেছে, তার আশ্রয় দেওয়ার মতো গোটা পৃথিবীতে আজ কাউকে খুঁজে পাওয়া যায় না। যে ভারতের স্বার্থের জন্য, যে ভারতের পা চাটা গোলামি করেছে হাসিনা, ভারতের পা চাটা গোলামি করেছে, ভারতের স্বার্থকে রক্ষা করার জন্য আমাদের বাংলাদেশের স্বার্থকে বিলীন করেছে। আমরা ইলিশ মাছ খেতে হয় 2200-2200 টাকা কেজি। আমাদের দেশে ইলিশ ভারতে চালান করে, পাচার করে, ওখানকার মানুষের 400 টাকা 500 টাকা কেজি ইলিশ কিনে। এটা কিভাবে সম্ভব? আমার দেশে উৎপাদিত ইলিশ আমরা 2000 টাকা কিনে খেতে পারি না আমরা। তা আমার দেশে ইলিশ যখন ভারতে যায়, সেখানে 300-400 টাকা কেজি তারা কিনে খেতে পারে। এরকম নানানভাবে ভারতকে এই হাসিনা সরকার সুবিধা দিয়ে আসছিল। শুধু কি তাই, গত 2020 সালে মোদির আগমনকে কেন্দ্র করে বাংলাদেশের তৌহিদি জনতা যখন রাজপথে নেমে এসেছে, না, এই কসাই মোদিকে বাংলাদেশে পা রাখতে দেওয়া হবে না, কারণ এই মোদি ভারতের মুসলমানদেরকে মুরগির মতো জবাই করে হত্যা করে। অতএব এই মুসলমানদের খুনি কসাই মোদিকে বাংলাদেশের জমিনে পা রাখতে দেওয়া যাবে না। বাংলাদেশের মুসলমানদের আবেদন ছিল এটাই। এই খুনি শেখ হাসিনা কি করছিল? বাংলাদেশের মুসলমানদের সেন্টিমেন্টকে তোয়াক্কা না করে এই কসাই মোদিকে বাংলাদেশে এনেছিল। তা কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে কত হত্যাকাণ্ড ঘটেছিল, কত আলেমকে নির্যাতন করেছিল। মাওলানা মামুনুল হক সাহেব সহ যত আলেম ওলামা জেলখানা বন্দী ছিল, তাদের অপরাধ ছিল কি? তারা চুরি ডাকাতি করেছিল, ধর্ষণ করেছিল, দুর্নীতি করেছিল, মানুষ খুন করেছিল। অপরাধ ছিল একটাই, এই কসাই মোদিকে বাংলাদেশে আসতে দেওয়া যাবে না, এই প্রতিবাদ তারা করেছিল। এই প্রতিবাদের খেসারত দিতে গিয়ে আলেম ওলামা কত নির্যাতনের শিকার হয়েছে, কত জুলুমের শিকার হয়েছে। জেলখানার ভিতরের অবস্থা তারাই বলতে পারে যারা জেলখানায় বন্দী ছিল। এক ভয়াবহ অবস্থা জেলখানার ভিতরে, যা ফেরাউন নমরুদের জেলখানার অবস্থার চেয়েও করুণ ছিল, কঠিন ছিল। পা উঁচু করে, মাথা নিচু করে এদেরকে পেটানো হতো। এমন নৃশংসভাবে কোনো বন্দিকে অত্যাচার করা, এটা বাংলাদেশ কোনো পৃথিবীর কোনো আইনের মধ্যে পড়ে না। এটা অপরাধী অপরাধ করলে আদালতের মাধ্যমে তার শাস্তি নির্ধারণ হবে। আদালত নির্ধারণ করবে তার শাস্তি কি হবে। আদালতের শাস্তি নির্ধারণ ছাড়াই, আদালতের রায় ছাড়াই জেলখানার মধ্যে, অন্ধকারের মধ্যে একজন নিরপরাধ একজন ব্যক্তিকে এভাবে অত্যাচার করা, টর্চার করা, এটা কোনো মানবতার কাতারে পড়ে না। অতএব জুলুমকারী যতই বড় শক্তিশালী হোক, তার ক্ষমতা চিরকাল থাকে না। কদিন আগেও তো এমন এক অবস্থা তৈরি করেছে বাংলাদেশে, এক নির্বাচন দিয়েছিল, তামাশা নির্বাচন। ফুটবল খেলা, আমরা দেশের মধ্যে ফুটবল খেলে প্রতিপক্ষ থাকে কয়জন? দুই গ্রুপ থাকে, দুইটা টিম থাকে। যদি একটা টিম না থাকে, খালি মাঠে গোল দেওয়া, এটা খুব বীরত্বের পরিচয়। তো নির্বাচনে এমন হয়েছিল, এভাবে আবার 5 বছর ক্ষমতার নামে জনগণের ঘাড়ের উপর চেপে বসার স্বপ্ন দেখেছিল এই খুনি হাসিনা। আল্লাহ এমনভাবে পতন দিয়েছে, যে ভারত বলছিলাম, যে ভারতের জন্য সে এত কিছু করেছে, কই সেই ভারত তাকে কোনো আশ্রয় দেয় না, সে ভারত তাকে জায়গা দেয় না। রাশিয়া কোথায়, রাশিয়া কোথায়, চীন কোথায়, আমেরিকা কোথায়, পৃথিবীর সুপার পাওয়ার, যাদের দাপটে বাংলাদেশের নিরীহ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছিল, কোথায় আজ তারা? কেউ তাকে আশ্রয় দিচ্ছে না। লন্ডন নাকচ করে দিয়েছে আশ্রয় প্রার্থনা আবেদন, যুক্তরাষ্ট্র তার আগে না করে দিয়েছে, যুক্তরাজ্য না করে দিয়েছে, গোটা পৃথিবীর কোথাও ঠাঁই নাই। লা হামিম ওয়ালা শাফিআ, জালেমকারীর জন্য কোনো আশ্রয় আল্লাহ দিবে না, কোনো সাহায্যকারী পাবে না। এদের পতন জনগণের পদতলে হবে ইনশাআল্লাহ। আপনি দেখেন, পৃথিবীর এমন কোনো জালেম পাবেন না। ফেরাউন এত বড় স্বৈরাচার অত্যাচারী ছিল, ফেরাউন 10 মিনিট আগেও বলতে পারবে না তার ধ্বংস সামনে, তার ধ্বংস সামনে। সমুদ্রে নিমজ্জিত করে আল্লাহ তাকে ধ্বংস করেছিল। সমুদ্রের কিনারা থাকা অবস্থাও ফেরাউন বলতে পারে নাই তার ধ্বংস সামনে। এই শেখ হাসিনা সরকারও 45 মিনিট আগেও বলতে পারতো না তার অধপতন 45 মিনিট পরে হবে। বাংলাদেশের কত হাজার মানুষকে সে খুন করেছে, নিরীহ ছাত্রদের উপর, বুকের উপর পাখির মতো গুলি করেছে। আপনি দেখেন, মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি 250, 300, 400 মানুষের লাশ পড়েছে, হাজার হাজার মানুষ আহত হয়ে হাসপাতালের মধ্যে ছটফট করছে। কিন্তু বাস্তবতা আরো কঠিন, আরো জঘন্য।
গতকাল দেখলাম ঢাকা রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে কিভাবে শত শত লাশকে গণহারে মাটি চাপা দিয়ে তাদেরকে দাফন করেছে। না তাদের জানাজা, না তাদের কাফন, না তাদের শনাক্ত করে তাদের ওয়ারিসদের কাছে লাশ হস্তান্তর, কিছুই করে নাই। বেওয়ারিশ লাশ হিসাবে এদেরকে গণকবর দিয়ে সেখানে পুঁতে রেখেছে। এই জালেমের পরিণতি এমন হবে না কেন? হেফাজত কাণ্ডের কত হাজারো মায়ের বুক খালি করেছিল। অপরাধ কি ছিল? হেফাজতের সময় 2013 সালের 5 মে বাংলাদেশের ওলামায়ে কেরাম এক অবিসংবাদিত নেতা আল্লামা শাহ আহমদ শরীফ রহমতুল্লাহ আলাইহি ডাকে বাংলাদেশের তৌহিদি জনতা শাপলা চত্বরে কেন গিয়েছিল? এ খুনি হাসিনার ক্ষমতা ভাগাভাগি বসার জন্য কিছু দাবি দাবা নিয়ে গিয়েছিল সেখানে, কিন্তু তাদের দাবি পূরণ না করে এদের উপর নির্বিচারে পাখির মতো গুলি করে এদেরকে হত্যা করেছিল। আবার পরদিন সে মিথ্যাচার, পৃথিবীর এত জঘন্যতম নির্লজ্জ মিথ্যাচার আমি কখনো দেখি নাই। পরদিন সে মিডিয়ার সামনে বলে হুজুররা রক্ত মেখে ইয়া রং মেখে রাস্তায় শুয়েছিল। এগুলা বাংলাদেশ মানুষ কখনো ভুলে নাই। 5 মে মানুষকে খুন করে হত্যা করে রক্ত ঝরিয়েছিল, পরের দিন সে বলে রং মেখে রাস্তায় শুয়েছিল হুজুররা। পিলখানার যে হত্যাকাণ্ড ঘটেছে, এদের অপকর্ম যদি বলতে যাই, আগামী 5 বছর যদি প্রত্যেক জুমা ধারাবাহিক বলা শুরু করি, 5 বছর শেষ হয়ে যাবে, এদের অপকর্ম বলা শেষ হবে না। দেশের উন্নয়ন করেছে, পদ্মা সেতু করেছে, মেট্রো রেল করেছে, টানেল করেছে, বিভিন্ন ফ্লাইওভার করেছে, উন্নয়নমূলক কাঠামো করেছে। আমি প্রায় সময় একটা কথা বলি, মানুষের কাছ থেকে ঋণ করে আমি পাঁচতলা প্রাসাদ বানিয়ে ওখানে ঘুমানোর চেয়ে আমার স্বচ্ছ টাকা দিয়ে কুড়ে ঘরে ঘুমানো অনেক ভালো। আমি মানুষের কাছে ঋণ করে পাঁচতলা প্রাসাদ বানিয়ে ওখানে সেখানে ঘুমাতে পারবো না, আমি ঋণের টেনশন। এই যে উন্নয়নমূলক অবকাঠামো তৈরি করেছে, এগুলা কি দিয়ে করেছে? তথ্য বলে গোটা বহির্বিশ্ব থেকে এ শেখ হাসিনা সরকার 18 লাখ কোটি টাকা ঋণ করেছে। 18 লাখ কোটি টাকা। প্রত্যেকটা জনগণের মাথা পিছু 1 লাখ টাকা করে ঋণী বিশ্বের কাছে। আমরা প্রত্যেকে এখানে বিশ্বের কাছে 1 লক্ষ টাকা করে ঋণী। 18 লাখ কোটি টাকা ঋণ করে দেশের উন্নয়ন করেছে, ঘোড়ার ডিম করেছে, উন্নয়ন করেছে।
ওদিক দিয়ে কি করছে আবার? এই বিগত 15 বছরে এই শেখ হাসিনা সরকারের এমপি মন্ত্রীরা 17 লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এগুলা শেখ হাসিনার বাবার সম্পদের টাকা, এগুলা ওবায়দুল কাদের বাবার ভিটা বেচার টাকা। 17 লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। অথচ ওইদিকে আমাদের দেশের জনগণ একেবারে বিনা চিকিৎসা মারা যাচ্ছে, হাসপাতালে কাতরাচ্ছে, চিকিৎসা টাকা পায় না। বলছিলাম, জালেমের জুলুমের পরিণতি আল্লাহ এইভাবে দেখায়। এখন কোথায় তারা? এখন তারা কোথায়? যারা বড় গলা কথা বলতো, কোথায় তারা আজ? আমি আর কয়েক জুমা আগে বলছিলাম একটা কথা, যে আল্লাহ তাআলা এই জালেমদের অধপতন এমনভাবে করাবেন, এদের মুখ কেউ, এদের নাম মুখে নিতে কেউ সাহস করবে না। বর্তমানে দেখেন, আওয়ামী লীগের নাম মুখে নিতে কেউ সাহস করে না। এদের অধ্যায় একেবারে চিরবিদায়। বাংলাদেশের ক্ষমতার মসনদে কখনো বসবে? আওয়ামী লীগ একটা সংগঠন ছিল, দল ছিল, এগুলো ইতিহাসের পাতা থেকে মুছে যাবে চিরকাল, থাকবে না। জুলুমের, মজলুমের দোয়া আল্লাহর কাছে এমনভাবে কবুল হয়, ডিরেক্ট আরশে আজিম পৌঁছে যায়। কত হাজারো মায়ের আর্তনাদ আল্লাহর আরশে পৌঁছেছে, কত মজলুমের আর্তনাদ আল্লাহর আরশে পৌঁছেছে, হিসাব নাই। আল্লাহ আরশটা যদি আমাদের দেশে আদালতের অফিসগুলোর মতো আয়তন থাকতো, তাহলে মনে হয় এই অভিযোগের ফাইল জমা হইতে হইতে আল্লাহ আরশ ফিল আপ হয়ে যেত।